না না না। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো দেখো খুব রোদ পড়ে গেছে।
কই তাকাও
ইভানও আজকে তাড়াতাড়ি উঠে গেছে আর আমার সঙ্গে সঙ্গেই উঠেছে।
তাকাও। Good morning
দেখো চোখটা একদম পুরো ফুলে রয়েছে, ঘুম থেকে উঠে একদম খুশি খুশি।
baby, my child, good morning সোনা।
ওর পাপা অনেক আগেই বেরিয়ে গেছে সেই সাতটার সময়, আর ও দেখতে পায়নি ঘুম থেকে উঠে। দেখো কি হাসি আমার সোনাটার।
এটা আমার ইভান সোনা, সোনা।
তো অনেকক্ষণ একটু খেললাম ওর সঙ্গে, তারপরে উঠে ওকে ফ্রেশ করিয়ে তারপরে কেক দিলাম, খেলো। আর আমার জন্য ওটস বানিয়ে নিয়ে এসেছি। আর এই যে ওর জন্য এই যে ওর জন্য স্পেশাল একটা খাবার বানিয়ে নিয়ে এসেছি। তারপরে এটা ডিম দিয়ে সুজি দিয়ে একটা খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, অর্ধেকটা খেয়েছে অর্ধেকটা খায়নি আর কি। আর যেটা আগে দেখিয়েছি সেটা খেয়েছে। আর আমি এই যে একেবারে স্নান করে নিয়েছি, এত গরম লাগছিল তো দেখো। আর তারপরে ইভানকেও স্নান করে দিয়েছি, পটি করেছিল এর জন্যই।
বাবা দেখো
আর দেন চাদরটা <laughs> অর্ধেকটা চেঞ্জ করা আছে, অর্ধেকটা করা নেই। এর ফাঁকেই এই যে নিচে দেখতে পাচ্ছ একটা বাচ্চা আছে, তো ওর সঙ্গে ইভান প্রচণ্ড খেলতে ভালোবাসে।
দেখো ওই যে দাদা, দাদা কই দাদা, এই দাদা,
ও আসতো আগে, এখন আর আসে না। তো দেখে দেখো ভীষণ খুশি হয়েছে আর যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
ওই দাদা।
অ্যাকচুয়ালি ওকে খুব একটা বাইরে বের করা হয় না, আর কাউকে পায় না। আর ও দেখো জানলা দিয়ে ডাকছে, দাদা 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 আসো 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 করে ডাকছে। তো ওকে বললাম আসো, ও বলে না আমি পরে যাব, বিকালে যাব, এখন যাব না।
আতো আতো আতো।
তো আমি বললাম ঠিক আছে। তো ওর সঙ্গে অনেকক্ষণ জানলা দিয়ে খেললো, কি খুশি আমার ইভান, মানে কি বলবো, মানে শুধু ওকে দেখে নয়, মানে বাইরের কোনো মানুষ দেখলে মানে খুব খুশি হয়, খুব খুশি হয়।
চিকা চিকা চিকা।
অ্যাকচুয়ালি লোকজন পায় না তো, একা একা থাকে বাচ্চারা, সেই জন্যই ওর খুব মন খারাপ লাগে।
দাদাকে চুমু দিয়ে দাও, আরে চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, হুম দাও
আর মানুষ দেখলে ভীষণ মানে পাগলের মতো করে আর কি।
দাও, পারে না দিতে।
যাই হোক, তো কী আর করা যাবে।
বলে আচো আচো আচো, বলে আচো।
আর যখন বড় হবে আস্তে আস্তে তখন আবার স্কুলে ভর্তি করে দেবে, তখন কত বন্ধু পেয়ে যাবে, তাই না?
ওই টাটা করে দিচ্ছি, যাও। যা চলে গেল,
তো ভাবছি স্কুলে ভর্তি করব, যে প্লে স্কুলগুলো আছে না ওখানে দেবো।
চলে গেল, কি হবে,
তো দেখা যাক, আর কিছুদিন পরেই দেবো, যাতে ওর মনটা ফ্রেশ থাকে এর কারণেই।
চলে গেল।
কারণ ও একা একা ও ভীষণ বোর হয়, ভালো লাগে না ওর, এর কারণেই।
মন খারাপ হয়ে গেছে, যা। ওই যে দাদা আবার ডাকছে, দেখো
কারণ ওর খেলার যে সাথীই নেই কেউ, <laughs> সেই জন্য ওই যে আমাকে বিরক্ত করে, আমার সঙ্গে খেলে, ওর পাপার সঙ্গে খেলে, এই দুটো মানুষ কতক্ষণ ওর আর ভালো লাগে, তাই না? তো যাই হোক, দেখো আমার ছেলে ভীষণ দুরন্ত, দুরন্ত মানে কী বলবো, শান্ত না যে ওকে শান্ত করে বসিয়ে রাখা যাবে সেটা নয় আর কি।
দাদা ডাকছে, যা দাদা, আছো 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 আছো, দেখো বলে আছো
যাই হোক, ভীষণ চঞ্চল। আর শুধু একটু যখন বাইরে নিয়ে যাই তখন তো মানে অনেক মানুষ দেখে, তো তখন তাদের কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
অচেনা লোক চেনে না, তারপরেও সবার কোলে যায় আর সবাই ওকে আদর করে।
বল দাদা আছো।
এই জিনিসটা ভীষণ ভালো লাগে যে এই জিনিসটা যেন বড় হয়ে থাকে, যেন সবার মন জয় করতে পারে, সবাই যেন ওকে ভালোবাসে, এটুকুই আর কি চাওয়ার। তো আজকে তেমন একটা রান্নাবান্না ছিল না, এই যে কালকে সব কিছু বেঁচে গেছিলো সেগুলো নিয়ে খাবার নিয়ে চলে এসেছি।
ডিম খাও, দিচ্ছি দিচ্ছি, জল দিচ্ছি না, ডিম খাও।
আর ওর জন্য আবার একটা ডিম ভেজে নিয়ে এসেছি, তো এটাও এখন খাবে। আর দেখো আরও কত কি খাবার বানিয়ে দিয়েছিলাম, সবগুলো খায়নি। আর এই যে একটু একটু সব বেঁচে গেছে, ডাল, এই যে চাটনি, আর একটু আলু তরকারি ছিল, আর এই যে কচু শাক, আর এই যে আলু তরকারি, ওইটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ হয়ে যাবে। আর এত গরমে আর আমি আর দুপুরে রান্না করতে <laughs> আসিনি আর কি, প্রচণ্ড গরম। আর যেটুকু ভাত ছিল সেটাই যে গরম করে নিচ্ছি, আর একটা ডিম পোচ করে নিয়েছি, ব্যাস এটুকু দিয়ে আমার দুপুরে লাঞ্চ হয়ে যাবে। আর ভাবছি বিকালে রান্না করব, কারণ গরমে কোনো রকম খাই, আর ওকে খাইয়ে দেবো আমার সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
খাও, খাবে খাবে ভাত খাবে,
আর ওর এমনি পেটটা ভরা রয়েছে, ডিম খেয়েছে, আগে আগে দেখলে কত খাবার, সবগুলো টুকটুক করে ফোন দেখেছে আর খেয়েছে।
ভাত খাও, ভাত খাও, আরে ভাত খাবে,
আর মাঝে মাঝে আবার একটু লেবু কেটে দিয়েছিলাম, একটা আপেল খেয়েছে, তো সেগুলো ক্লিপ করা হয়নি।
খাবে না? বাবা বাবা চলো, ওঠো ওঠো ওঠো, বেরো যাবো, বেরো, ওঠো ওঠো,
যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে বিকালবেলা ঘুম থেকে উঠে গেছে একটু, আর ভাবলাম একটু ফ্রেশ করে দিই, ওরও মনটা ভালো আছে, তো ভাবলাম একটু উঠোন থেকে হাঁটিয়ে নিয়ে আসি।
চলো চলো চলো, যাবে না?
তো অনেকদিন টিপ পরাইনি, আজকে একটা টিপ পরিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে।
টাটা, চলো চলো।
তো আসলাম, তো এই ফুলটা ফুটে আছে, দেখো কি সুন্দর গোলাপ।
ফুল রে, ফুল ছাড়া যাবে না, কাটা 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 কাটা, চলো চলো চলো, হাঁটো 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 হাঁটো।
ও তো ছেঁড়ার জন্য ব্যস্ত, এই যে ছিঁড়িয়ে দিলাম একটা, তো এখন ফুলটা নিয়ে খেলছে। দেখো চাঁদ মামাকে ডাকছে।
বেল এই আর কটা রয়েছে না?
ও আমার সোনা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এই তো মনে হয় যে সেদিন হয়েছে, আর আজ দেখো কত বড় হয়ে গেছে, হাঁটতে শিখে গেছে, কথা বলতে শিখে গেছে।
কলা কলা।
দেন ভাবলাম সন্ধে তো হয়ে গেল, ওর পাপা এসে খাবে, তো ভাবলাম রান্না করে স্নান করব, গরম লাগবে আবার, সেই জন্য। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, তো এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কোনো রকমে এক পদ তরকারি রান্না করবো, বেশি কিছু করবো না। এই যে ডিম দিয়ে আর পটল আলু দিয়ে তরকারি করব হালকা করে, কারণ এই গরমে রান্নাও করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না তেমন। তো হালকা পাতলা ঝোল হবে, আর কিচ্ছু করবো না। ওর বাবাও বললো যে বেশি কিছু করো না, হালকা করে রান্না করো, ডিমও খাওয়া ঠিক না, যা যা গরম পড়েছে। তারপর রান্না বান্না করে এই যে ফ্রেশ হয়ে চলে আসলাম, মানে স্নান করে এসেছি, কারণ এত গরমে আমার একটু ভাল লাগে না মানে স্নান না করলে। তারপর রান্না বান্না থাকে ঘরের, সন্ধ্যাবেলা বিকালবেলা একটু ঝাড় দিই, ঝাড় ফাড় দিয়ে সমস্ত কাজ পরিষ্কার করে তারপরে এই যে স্নান করে এসেছি। তো এরপরে ইভানের পাপা চলে আসলো, তো দেখো অন্ধকার, গেটের ওখান থেকে দেখা যাচ্ছে না, ফ্ল্যাশটা ঠিকঠাক করে যায় না, গেটের সামনেই আছে, তো এর কারণেই দেখতে পাচ্ছি না। ভাবলাম যে ক্লিপটা নেবো, তো নেওয়া হয়নি। এই যে জানলার সামনে আমি দাঁড়িয়ে আছি, এই যে। আর ইভান দেখো পাপার কোলে উঠে চলে আসলো।
ঘরে পাপাকে দেখলে তো আর অস্থির। আর তারপরে দেখো হাতে খাবার থাকবেই। আর ও আসার সময় বাজার থেকে একটু উচ্ছে, একটু ভেন্ডি, একটু পুঁই মিটুলি নিয়ে আসলো। তো পুঁই মিটুলিটা আমি ভীষণ ভালো খাই, এর কারণেই। তো এই তিন পদ সবজি নিয়ে এসছে, আর একটু কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। আর ইভানের জন্য তো খাবার আছেই, দই, মিষ্টি, তারপরে বোঁদে, আরও কত কিছু, আইসক্রিম, কত কিছু নিয়ে এসেছে। তো তো এটা হচ্ছে সন্ধ্যা টিফিন হবে। আর এই যে ওর পাপা এসে চাটা করে, কারণ আমি করতে পারি, কারণ ওর হাতে চাটা একটা স্পেশাল একটা টেস্ট।
জল খাবে
কারণ ওটা সত্যি বলতে আমি একদমই পারি না করতে, আর ও চা করলে একটু ভালোও লাগে।
না না না, ও সুন্দর মুডে রয়েছে রে।
আমি যতই কাজ করি, চাটা যদি ওর হাতে একটু খাই খুব ভালো লাগে।
না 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 না,
আর চাটা বানায়ও খুব সুন্দর, করতে করতে না খুব সুন্দর বানাতে পারে।
কি করা তুমি?
আর ওর হাতে চা না খেলে যেন ভালোই লাগে না আর কি। যাই হোক, এই যে দুজনে দু কাপ চা এখন দুজনে খাবো। এটা আমাদের মানে বিয়ের আগে থেকেই, মানে দুজন একসঙ্গে চা না খেলে ভালো লাগে না আর কি।
দাঁড়া দাঁড়া, ওদিকে এদিক টানো তো, গ্যাসের ওইটাতে আসছে। এদিকে আসো তুমি।
তো এখনও সেটা আছে, মাঝে মাঝে হয় না, কারণ ও বাড়ি থাকে না তখন হয় না। তারপরে আমি একাই আর কি খেয়ে নিই। কারণ চাটা আমার খেতে হয়। আগে দুধ চা প্রিয় ছিল, গ্যাসের জন্য এখন লিকার চাটাই খাই, কারণ একবেলাই খাই আর সবসময় খাই না আর কি, বিকালটা না হলে আর যেন হয় না।
দাও, তোলো, খাও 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 খাও।
আর এদিকে ইভান দুষ্টু করছে, আর এদিকে চলে আসলাম ইভানের সুজি বানাতে আসলাম। আর এই যে সুজি হয়ে গেছে, ভাবলাম অল্প করে একটু সুজি বানিয়ে দিই, ও সুজিটা খেয়ে নেবে। আর আমাদের জন্য একটু সিমুই বানিয়েছে, তার ফাঁকেও আড়াইশো দই একা খেয়ে একা একা খেয়ে নিয়েছে আর কাউকে দেয়নি, খেয়ে বদমাশি করছে। আর ওই যে অল্প একটু সুজি বানিয়েছি, আর এই যে আমরা একটু দুধ সিমুই খেয়ে নেবো সন্ধ্যাবেলার টিফিন হিসেবে। ওর পাপা বললো এখন আমি ভাত খাবো না, আমি পরে ভাত খাবো। তাই ভাবলাম তাহলে একটু সিমুই খেয়ে একটু পেটটা ঠান্ডা থাক কিছুক্ষণ টিফিনের মতো।
তোমার নিচ্ছি। কি করছে? বিস্কুট দিয়ে খাবি?
আর ইভান বিস্কুটও খেলো, বিস্কুট ভাঙলো, এই দুষ্টু করে যাচ্ছে আর কি।
বদমাইশি করছি, তুমি দুষ্টুমি করবে। কি যে বলো, নজর না লাগে উঠতে পড়ে।
যাই হোক, তা রাতে দেখা যাক সুজিটা কখন খায়, কারণ এটা ওটা খেয়েছে তো ওর পেটটা পুরো ভরা রয়েছে।
ট্রেন ট্রেন করছে, ট্রেন।
সুজি হয়তো রাতে ডিনারেই খাবে, তাই বানিয়ে রেখে দিলাম।
কার কার পছন্দ এটা হচ্ছে ফেসবুকে না এমনি।
আর আর এই যে আমরা ভাত খেতে চলে আসলাম, এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো এখন আমরা ভাতটা খাবো। এই যে ভাত আর আলু পটলের তরকারি। আর এই যে ওকে একটু খাওয়াতে চাচ্ছি, একটু একটু খাচ্ছে আর খায় না, দুষ্টুমি করছে আর কি। দেখো চেঁচাতেই ভালো লাগে ওর। আর টিপটা দেখছে ফোনের মধ্যে, টিপটা কেন পড়িয়েছে এই জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।